আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। রাওয়ালপিন্ডি টেস্টের দ্বিতীয় দিনের শেষ বিকেলে ইনিংস ঘোষণা করল পাকিস্তান। বাংলাদেশকে শেষ সেশনেও দেখে শুনে খেলতে হবে, যা ইতিমধ্যে পালন করেছে জাকের আলী ও সাদমান ইসলাম। পাকিস্তান থেমেছে ছয় উইকেটে চারশো আটচল্লিশ রান করে। মোহাম্মদ রেজওয়ানের ডাবল সেঞ্চুরি করার সুযোগ ছিল, কিন্তু অপরাজিত একশো একাত্তর রানে রেখেই দলের ইনিংসের ইতি টানেন অধিনায়ক শান মাসুদ। দ্বিতীয় দিনের শুরুতে সৈয়দ শাকিল ও মোহাম্মদ রেজওয়ানের জুটিতে চাপ বাড়ছিল বাংলাদেশের ওপর। সেঞ্চুরির পর ডাবল সেঞ্চুরির পার করেছেন এই জুটি। অবশেষে রাওয়ালপিন্ডির পিচে আঠার মতো লেগে থাকা দুশো চল্লিশ রানের জুটি ভাঙেন মেহেদী হাসান মিরাজ। দলীয় তিনশো চুয়ান্ন রানের মাথায় পঞ্চম উইকেটের পতন হয় পাকিস্তানের। সৈয়দ শাকিল প্যাভিলিয়নের পথ ধরার আগে একশো একচল্লিশ রান করে আউট হন তিনি। এছাড়া পঁচিশ ওভার হাত ঘোরানোর পর অবশেষে উইকেটের দেখা পান বাংলাদেশের অলরাউন্ডার shakib al hasan. চারশোর আগে ষষ্ঠ উইকেট হারায় পাকিস্তান। এর আগে প্রথম দিনে চার উইকেট হারিয়ে একশো আটান্ন রান করেছিল পাকিস্তান। ফিফটি করে আউট হয়েছেন সাইম আয়ুব। এতে দ্বিতীয় দিনের শেষ মুহূর্তে টাইগাররা ব্যাটিংয়ে নামে। এদিকে দ্বিতীয় দিনের তৃতীয় সেশনে ব্যাটিং করতে নেমে ওপেনাররা দারুণ শুরু করে সাদমান ইসলাম ও জাকের আলী। এই দুই ব্যাটার শেষ পর্যন্ত বারো ওভার ব্যাটিং করে সাতাইশ রান সংগ্রহ করে বাংলাদেশের স্কোরবোর্ডে। যদিও এখন পর্যন্ত বাংলাদেশ চারশো একুশ রানে পিছিয়ে রয়েছে পাকিস্তানের চেয়ে, তবে বাংলাদেশ যদি আগামীকাল তৃতীয় দিন ভালো মতো খেলতে পারে তাহলে সেই সুযোগটিও তৈরি করতে পারে বাংলার ব্যাটাররা। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।